এর বাজার মূল্য প্রচুর। বৈজ্ঞানিক নাম হচ্ছে Ipomoea carnea. কোনো পয়সা লাগবে না, আর আপনি খেতে পাবেন। এই কলমিলতা আগের দিনে আমাদের একটা স্মৃতি বহন করে নিয়ে আসে, সেটা হচ্ছে আমরা যেহেতু কৃষকের ছেলে, আমরা যখন বেড়া দেওয়ার জন্যে বিশেষ করে একটা উদ্ভিদ যখন আমরা খুঁজতাম বা কিছু একটা সাপোর্ট দেওয়ার জন্যে, তখন কিন্তু আমাদের একমাত্র অবলম্বন ছিল এই কলমিলতা। আজ কালের বিবর্তনে দিন দিন কিন্তু এই উদ্ভিদটা একটা বিলুপ্তির দিকে। তো আপনারা এই সাইডে আমার দেখতে পাচ্ছেন কলমির ফুলটা যখন ফুটে থাকে তখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুটে আছে। আমরা অনেকেই mic full বলে থাকি, এটাকে মর্নিং গ্লোরিও বলে থাকে, বেশ কয়েক নামে কিন্তু পরিচিত, এবং কলমি ফুলও অনেকেই বলে থাকে। ইংরেজি নাম হচ্ছে pink glory, বৈজ্ঞানিক নাম হচ্ছে Ipomoea carnea. এই গাছটা এত সহজে আপনি আপনার যে কোনো জায়গাতে লাগাতে পারবেন। সেটাকে এভাবে ভেঙে এভাবে বসিয়ে দিলেই কিন্তু এটা আপনার গাছটা লেগে যাবে, আর দ্বিতীয় কোনো পরিচর্যা করতে হবে না। এই গাছটা এমনই, কোনো একটা স্যাঁতস্যাঁতে জায়গা পেলেই সেখানে কিন্তু বংশবিস্তার করে দেয়। আমার ছোটোবেলায় আমি দেখেছি এই গাছটাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। যেমন পুকুর পাড়ে বিশেষ করে এই গাছটাকে বেশি করে লাগানো হতো এই জন্যই মাটি রোধ করার জন্য। বর্ষার সময় আর অন্যান্য টাইমে যে মাটি ক্ষয় হয়ে যায় তার জন্য এর যে শিকড় সেটা কিন্তু প্রখরভাবে একটা কাজ করে। এখন বিশেষ করে সেই জিনিসটা কিন্তু বিলুপ্তির পথে। এই গাছটাকে বিশেষভাবে একটা গুরুত্ব দেওয়া হতো। এখন কিন্তু কালের বিবর্তনে আমরা যেহেতু মডার্ন কৃষক হয়ে গেছি, তাই আমরা অনেক রকম পথ অবলম্বন করে এই গাছটাকে আমরা কিন্তু বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছি। আমাদের নেক্সট প্রজন্ম তখন ভাববে কলমিলতার হয়তো এই ভিডিওটা আমার দেখতে গিয়ে তখন ওরা আর হয়তো কোথাও দেখতেও পাবে না, তখন এই ভিডিওটা আমার একটা স্মৃতিচারণ হিসাবে থেকে যাবে। পাশে দেখলেন যে আমাদের ঢোল কলমি, আর এখানে একটা কলমি শাক, এইটাও কিন্তু একটা প্রচলন আছে আমাদের গ্রাম বাংলায় খাওয়ার। এই শাকটা বাড়িতে শাক হিসাবেও খাওয়া যায়, সেটা কলমি শাক বলে। এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে কয়েকদিন আগে খাওয়ার জন্য এখান থেকে ভেঙে নিয়ে গেছে। এবং এই শাকটাকে আপনি ইজিভাবে গ্রো করতে পারবেন। আপনি এই যে তুলে নিলেন, এই যে শিকড়গুলো আছে, এটা যদি আপনি কোনো একটা বাড়িতে টবে ছোট্ট একটা স্যাঁতস্যাঁতে জায়গায় লাগিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজেই এটাকেও গ্রো করা যায়। আর এর বাজার মূল্য প্রচুর। আপনি যদি মার্কেটে কিনতে যান, আপনাকে এক মুষ্টি আপনি যদি আপনি কিনতে যান শাক, এই শাকটারই আপনাকে কুড়ি টাকা পঁচিশ টাকা দিতে হবে। আর আপনি যদি ছোট্ট একটা পরিচর্যার মাধ্যমে এই গাছটাকে আপনি বাড়িতে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনাকে আর কোনো পয়সা লাগবে না, আর আপনি খেতে পাবেন অর্গ্যানিক কলমি শাক। আপনারা কে কে খেয়েছেন এই শাকটাকে অবশ্যই আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য এত কষ্ট করে এই কাদাতে বসে একটা ভিডিও করলাম, এই ভিডিওটা যেন আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আপনি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও অল করে নেবেন, কারণ নিত্য নতুন এইসব ভিডিওগুলো আপনাদের জন্য আমি নিয়ে আসতে থাকবো।